আধার কার্ড নিয়ে রাজ্যে ষাটজনকে চিঠি সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রীয় মন্ত্রীরা দেশে নাগরিকত্ব আইন রূপায়নের বার্তা দেওয়ায় আধার বাতিলের বিষয়টি নিয়ে আরো সংশয় ডানা বেঁধেছে আচমকাই বাতিল আধার কার্ড দু একজন নন রাজ্যের অন্তত ষাট জনের কার্ড বাতিল করা হয়েছে বলে অভিযোগ উঠল ঘটনাচক্রে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যাতে ভোট দিতে না পারে সেই কারণে অনেকের আধার বাতিল করে দেওয়া হচ্ছে তারপরে এই আধার বাতিলের খবর প্রকাশ্যে আসায় এই নিয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করতে শুরু করেছে তৃণমূল পাল্টা জবাব দিয়েছে কেন্দ্রে ক্ষমতাসীন দল বিজেপিও স্থানীয় সূত্রে খবর জামালপুর ব্লকের জুহিহাটি জৌগ্রাম আবুজহাটি এলাকায় অন্তত ষাটজনের কাছে ডাকযোগে চিঠি পাঠিয়ে জানানো হয়েছে যে তাদের আধার কার্ড বাতিল করা হয়েছে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়া এই রাঁচি আঞ্চলিক কার্যালয় থেকে তারা সেই চিঠি পেয়েছে জুহিহাটের বাসিন্দা প্রিয়া সরকারের আধার বাতিল হয়েছে তিনি বলেন কেন এভাবে আধার বাতিল করে দেওয়া হলো বুঝতে পারছি না আধার বাতিল হওয়ায় বিপাকে পড়েছেন পুতুল সরকারও তিনি বলেন এর জন্য আমার রেশন তুলতে পারছি না ব্যাংকের লেনদেন করা যাচ্ছে না তারা জানাচ্ছেন চিঠিতে বলা হয়েছে আধার নিষ্ক্রিয় করা নিয়ে অভিযোগ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে ইউআইডিএআই এর আঞ্চলিক দফতর কিংবা আধারের ওয়েবসাইটে তা জানাতে হবে হঠাৎ আধার বাতিল হওয়া নিয়ে আধারে ব্লক প্রশাসন জামালপুর ব্লকের বিডিও পার্থসারথী দে বলেন ঘটনাটি জানার পর এ বিষয়ে খোঁজখবর নিচ্ছি কিন্তু এখনো পর্যন্ত বিষদে কিছু জানতে পারিনি আধারের টোল ফ্রি নম্বর উনিশ সাতচল্লিশে ফোন করেছিলাম কিন্তু কিছুই জানা যায়নি এই নিয়ে কেন্দ্রকে কাঠগড়ায় তুলছে শাসক দল তৃণমূল দলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন কেন্দ্রীয় সরকার আধার কার্ড নিয়ে ছেলে খেলা করছে যেন তুগলকে নিয়ম চলছে একবার বলা হচ্ছে আধারই হল নাগরিকদের একমাত্র পরিচয়পত্র আবার কখনো বলা হচ্ছে আধার না হলেও চলবে সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে পাল্টা জেলা বিজেপির যুব মোর্চা সাধারণ সম্পাদক দেবজ্যোতি সিংহ রায় বলেন হয়তো ওদের কাগজপত্রে কিছু ভুল থাকতে পারে তার জন্য আধার নিষ্ক্রিয় করা হয়েছে গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আধার বাতিলের খবর এসেছে সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রীয় মন্ত্রীরা ফের দেশে নাগরিকত্ব আইন রূপায়নের বার্তা দেওয়ায় গোটা বিষয়টি ঘিরে আরও সংশয় ডানা বেঁধেছে এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন কত টাকা দিয়ে ঘুরে ঘুরে আধার কার্ড করেছে মানুষ ইলেকশনের আগেই শুনলাম চা বাগানের অনেকের কার্ড বাতিল করা হয়েছে শুনেছি আধার কার্ড নাকি বাতিল করে দিতে বলেছে তাদের মানুষ ভোট দিতে না পারে আধার নিয়ে শাসক বিরোধী শিবিরের বক্তব্য পাল্টা বক্তব্যের জেরেই সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে বলে মত সংশ্লিষ্ট মহলে দু সালেও দেশ জুড়ে অন্তত একাশি লক্ষ মানুষের আধার বাতিলের খবর প্রকাশ্যে এসেছিল সেই সময় কেন্দ্র জানিয়েছিল সঠিক তথ্য না থাকার কারণেই আধার বাতিল করা হয়েছে আধার কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে ইউআইডিএআই এর হাতে আধার কার্ড রেগুলেশনের সাতাশ এবং আঠাশ নম্বর ধারা অনুযায়ী কোনোভাবেই একই ব্যক্তির নামে দুটি পৃথক আধার জারি করা হলে বা তাতে কোনো গণ্ডগোল থাকলে কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করা যেতে তাছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বা বায়োমেট্রিক তথ্য ভুল থাকলেও আধার নিষ্ক্রিয় করা হয়ে থাকে নিয়মানুসারে পাঁচ বছরের কম বয়সী কোনো শিশুর নামে আধার কার্ড থাকলে পাঁচ বছর বয়সের পরে তার বায়োমেট্রিক তথ্য আপডেট করতে হবে ফের পনেরো বছর হওয়ার পর আবার সেই তথ্য পুনরায় দিতে হবে এই তথ্য আপডেটের জন্য দু বছরের সময়সীমা দেওয়া হয় এই দু বছরের মধ্যে আপডেট না হলেও আধার কার্ডটি বাতিল করা হয়ে থাকে কিন্তু এক্ষেত্রে কি কারণে আধার কার্ড বাতিল করা হলো তা স্পষ্ট নয় জানাচ্ছেন জামালপুরের বাসিন্দারা বিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না